কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অভিন্ন পোর্টালের মাধ্যমে চলতি বছরের পড়ুয়াদের আবেদনপত্র ও চাহিদা বিচার করে প্রথম দফায় ভর্তি হয়েছেন তিন লক্ষ একষট্টি হাজার তিনশো চুরাশি জন। প্রথম পর্যায়ে মোট আবেদনকারীর সংখ্যা ছিল পাঁচ লক্ষ সাতাশ হাজার সাতশো একাশিটি। যদিও কলেজ ও বিষয়ভিত্তিক আসন বরাদ্দ করা হয়েছিল চার লক্ষ বাইশ হাজার দুশো পঁয়তাল্লিশটি। সেখান থেকে প্রথম রাউন্ডে পছন্দের কলেজ না পেয়ে ভর্তি হননি ষাট হাজার আটশো একষট্টি জন পড়ুয়া। প্রথম রাউন্ডের শেষে এবছর মোট ভর্তি হয়েছেন তিন লক্ষ একষট্টি হাজার তিনশো চুরাশি জন। তার মধ্যে আর্টসে ভর্তি হয়েছেন দুই লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ জন পড়ুয়া, শতাংশের নিরিখে যা ছিয়াত্তর দশমিক পাঁচ দুই শতাংশ। দ্বিতীয় স্থানে রয়েছে বিএসসি অর্থাৎ বিজ্ঞান বিভাগ, সেখানে ভর্তি হয়েছেন আটচল্লিশ হাজার চারশো পাঁচ জন পড়ুয়া। এরপর রয়েছে বাণিজ্যিক বিভাগ, সেখানে ভর্তি হয়েছেন ছত্রিশ হাজার চারশো বিয়াল্লিশ জন পড়ুয়া। নয়া শিক্ষানীতিকে মান্যতা দিয়ে চার বছরের বিএ মেজর এবং তিন বছরের বিএ মাল্টিডিসিপ্লিনারি কোর্স চালু হয়েছে গত বছর থেকে, যেখানে মাল্টিডিসিপ্লিনারি পাঠ্যক্রমে ভর্তি হয়েছেন মোট চুরাশি হাজার আটশো পঁয়ত্রিশ জন পড়ুয়া। বিজ্ঞান ও বাণিজ্য বিভাগকে পেছনে ফেলে কলা বিভাগের এই এগিয়ে যাওয়া দেখে শিক্ষক মহলের একাংশ মনে করছেন, বিদ্যালয় স্তরে পড়াশোনায় অঙ্ক ও ইংরাজির ওপর জোর অনেক কম দেওয়া হচ্ছে। বেশিরভাগ পড়ুয়াই টিউশন নির্ভর পড়াশোনা করছেন। উত্তর জানলেও কোনো বিষয়ে বোঝার ক্ষমতা কমে যাচ্ছে তাদের। ফলে বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্য বিভাগের প্রতি ভয় থেকেই উচ্চশিক্ষায় তা বিষয় হিসাবে গ্রহণ করছেন না পড়ুয়ারা। সেই কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। দ্রুত এই বিষয়ে গুরুত্ব না দিলে বিজ্ঞান বিভাগ এবং অ্যানালিটিক্যাল সাবজেক্ট থেকে আগ্রহ হারাবে পড়ুয়ারা। বিএসসি এবং বিকম শাখায় মোট ভর্তি হয়েছেন চুরাশি হাজার চারশো সাতচল্লিশ জন পড়ুয়া, যা মোট ভর্তির নিরিখে মাত্র কুড়ি শতাংশ। শিক্ষা প্রশাসকদের একটি বড় অংশ হিউম্যানিটিজ অর্থাৎ কলা বিভাগে ভর্তির প্রবণতা নিয়ে ব্যাখ্যা দিতে গিয়ে দ্বন্দ্বে পড়েছেন। অনেকের মতে আগে কলা বিভাগ নিয়ে পড়াশোনা করতেন তাদের একটি অংশ স্কুল সার্ভিস কমিশন এবং কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষকতার সঙ্গে যুক্ত হতেন, কিন্তু দুটি ক্ষেত্রেই বর্তমানে দুর্নীতির অভিযোগ রয়েছে এবং নিয়োগও হচ্ছে না এখন। তারপরেও দেখা যাচ্ছে ভর্তির ক্ষেত্রে কলা বিভাগের বিষয়গুলির চাহিদা সব থেকে বেশি। বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ শিক্ষকদের ব্যাখ্যা, দেশ ও রাজ্যে চাকরির বাজার মন্দা রয়েছে, অন্যান্য কর্মমুখী কোর্সের সঙ্গে একটা ডিগ্রি চাই, এই প্রবণতা তৈরি হয়েছে প্রায় সকল পড়ুয়াদেরই মনে, যাতে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার সুযোগ পেতে অসুবিধা না হয়। পাশাপাশি নয়া শিক্ষানীতি এবং পরীক্ষা ব্যবস্থায় পরিবর্তন আসায় কলা বিভাগও আজকাল বাণিজ্যিক বিভাগ বা বিজ্ঞান বিভাগের মতো নম্বর পাচ্ছেন পড়ুয়ারা। তাই অনেক ছাত্রছাত্রী এখন কলা বিভাগে পড়াশোনা করছেন। বুধবার থেকে আপগ্রেডেশন রাউন্ডে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, তাতে নতুন করে যে কোনো রকম পড়ুয়ারা ভর্তির সুযোগ পাচ্ছেন। তেমনি যারা নাম নথিভুক্ত করেও ভর্তির জন্য পছন্দের কলেজ পায়নি, তারাও পরবর্তীতে পছন্দের কলেজ বাছাই করার সুযোগ পাচ্ছেন। উচ্চশিক্ষা দপ্তর থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এখনো পর্যন্ত আপগ্রেডেশন রাউন্ডে ভর্তি হয়েছেন কুড়ি হাজারেরও বেশি পড়ুয়া। উচ্চশিক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী প্রথম রাউন্ডে সবথেকে বেশি ভর্তি হয়েছেন পড়ুয়া উত্তর দিনাজপুরের ইসলামপুর কলেজে। এই কলেজে প্রায় দু হাজার নশো পঁয়ত্রিশ জন পড়ুয়া ভর্তি হয়েছেন। অন্যদিকে সব থেকে কম পড়ুয়া ভর্তি হয়েছেন দার্জিলিংয়ের সোনাদা ডিগ্রি কলেজে। এই কলেজে ভর্তি পড়ুয়ার সংখ্যা মাত্র তিরিশ জন। প্রসঙ্গত, কলেজে ভর্তির কেন্দ্রীয় পোর্টালের আপগ্রেডেশন রাউন্ড শুরু হয়েছে চব্বিশে জুলাই থেকে এবং আঠাশে জুলাই হলো আপগ্রেডেশন রাউন্ডের শেষ দিন। তাই যে সকল পড়ুয়া এখনো পর্যন্ত নিজের পছন্দের কলেজে ভর্তি হননি, তারা শেষ সুযোগ পাবেন নিজের পছন্দের কলেজে ভর্তি হওয়ার জন্য। আর যেসব স্টুডেন্ট অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছেন কিন্তু নিজের পছন্দের কলেজে সুযোগ পাননি, তারাও এই আপগ্রেডেশন প্রক্রিয়া ব্যবহার করে নিজের পছন্দের কলেজে ভর্তি হওয়ার একটি সুযোগ পেতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।